খোলা পিঠা কে খাবে? অসংখ্য ছিদ্রযুক্ত খোলা পিঠা কে খাবে? কে খাবে? আসো আসো। হুম, এটা বেশি বড় করবো না, এটা ছোটই রাখবো ছোট পিচ্ছিদের জন্য। ওয়াহ, কি গরম! ওরা একটু ছোট পছন্দ করে। আমি চা বানাবো, মাংসের ঝোলটা নেই। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কে খাবে? এটা এটা কে খাবে? এটা লক্ষ্মী। হুম, মাশাল্লাহ, এটা আমার বেবিদের জন্য ছোট্ট করে বানাইছি, ওরা একটু ছোট ছোট পছন্দ করে। আসো আসো, চা চা খাবে কে? চা কি গরম। আসো, এগুলো বিকেলে বানাবো, এগুলো বিকেলের জন্য। পড়ে গেছ পড়ে গেছ, একদম ভালো হয়েছে। এগুলো কোথায় রাখি দেখি, সরো এখন রাখি। সরো সরো সরো, মাংসের ঝোলটা নেই। ও পরিষ্কার করতে পরে পরে নি, দাঁড়াও, মাংসের ঝোলটা নেই। ধরো না, এটা গরম গরম। হুম, দিব মাংসের ঝোল দিব, মাংস সহকারে দিব। আবার এটা ধরে দিব, দুষ্ট। হুম হুম, আসো, চাটা পরে বানাবো। পিঠাটা নিয়ে আসো, পিঠা নিয়ে আসো, দেখছো পিঠাগুলো নিয়ে আসো, পিঠা নিয়ে আসো। এটা কোথায়? পাটিটা কোথায়? পাটি, পাটিটা নিয়ে আসো না। পাটি, পাটি কোথায় আমাদের? পাটি কোথায় করছো টিস?